চট্টগ্রামের বাঁশখালীতে অভিযান চালিয়ে মনসুর বাহিনীর ৫ সদস্যকে আটক করেছে কোস্টগার্ড। উদ্ধার করা হয় দেশীয় আগ্নেয়াস্ত্র ও বিপুল গুলি। অভিযানের সময় সন্ত্রাসীরা কোস্টগার্ডের গাড়িতে হামলা চালিয়ে আসামিদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
চট্টগ্রামের বাঁশখালী এলাকায় স্থানীয়দের জিম্মি করে চাঁদাবাজি, জমি দখল ও আধিপত্য বিস্তার সহ সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছিল মনসুর বাহিনী। স্থানীয় এ বাহিনীর বিরুদ্ধে বুধবার গভীর রাতে বাঁশখালীর নতুন বাজার সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান চালায় কোস্টগার্ড। দুপুরে সংবাদ সম্মেলনে কোস্টগার্ড জানায়, ৩ ঘণ্টা ধরে চলা অভিযানে আটক করা হয় মনসুর বাহিনীর সক্রিয় ৫ সদস্যকে। এ সময় উদ্ধার করা হয় ৩টি দেশীয় আগ্নেয়াস্ত্র, ৮ রাউন্ড তাজা কার্তুজ, ১৫টি গুলি ও ৮টি ধারালো অস্ত্র।
এখানে আটক করেছি তারা হচ্ছে মনসুর বাহিনীর সদস্য। এরা অনেকদিন যাবতই বাঁশখালী যে নতুন বাজার সংলগ্ন এলাকাতে তাদের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের জানা মতো এখন পর্যন্ত এদের অধিকাংশের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে।
অভিযানের সময় সন্ত্রাসীরা কোস্টগার্ডের গাড়িতে অতর্কিত হামলা চালিয়ে আটক আসামিদের ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে।
সন্ত্রাসী কার্যক্রমের সাথে যারা যুক্ত তাদের মাস্টারমাইন্ডদের খুঁজে বের করার আমরা ইতিমধ্যে অনেক সফলতা অর্জনও করেছি এবং আমরা সব সময় চেষ্টা করে যাচ্ছি এই ধরনের কার্যক্রমে মাস্টারমাইন্ডদেরকে মূলত টার্গেট করার জন্য। আমাদের গোয়েন্দা তৎপরতা সবসময় চালু রয়েছে।
উপকূলীয় এলাকায় সন্ত্রাস দমনে কোস্টগার্ডের নজরদারি আরও বাড়ানো হবে বলে জানিয়েছে সংস্থাটি। DBC news desk.